আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
সুদ থেকে আয় নিয়ে যা বললেন তাহেরী, প্রধান উপদেষ্টাকে ফুল পাঠালেন তারেক রহমান। সরকার সংস্কার ছাড়া চলে গেলে তা হবে শহীদদের সঙ্গে বিশ্বাসঘাতকতা, বলছেন আলী রিয়াজ। এবং সর্বশেষ জানাব, মাদারীপুরে দুই পক্ষের সংঘর্ষে শতাধিক ককটেল বিস্ফোরণ, আহত দশ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
সুদ থেকে আয় নিয়ে যা বললেন তাহেরী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জের চার আসনে ইসলামী ফ্রন্ট প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন আলোচিত ইসলামী বক্তা মোহাম্মদ গিয়াসউদ্দিন তাহেরী। তবে সম্প্রতি তার নির্বাচনী হলফনামার তথ্য সামনে চলে আসে। সেখানে দেখা যায় তার আয়ের অন্যতম উৎস সুদ। এই বিষয়টি ব্যাপক আলোচনা জন্ম দেয়। অবশেষে এই বিষয়ে মুখ খুলেছেন ইসলামী ফ্রন্টের এই প্রার্থী। তিনি জানান, প্রথমত বিষয়টিতে ভুল বোঝাবুঝি হয়েছে, আর একটি স্বার্থান্বেষী মহল তার বিরুদ্ধে উদ্দেশ্যপ্রণোদিতভাবে অপতথ্য ছড়িয়েছে। নির্বাচনী হলফনামা থেকে জানা যায়, আলোচিত এই ইসলামী বক্তার মোট সম্পদের পরিমাণ প্রায় এক কোটি আশি লাখ টাকা। তার আয়ের প্রধান উৎস ব্যবসা, কৃষি। নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামায় তার উপর নির্ভরশীলদের নামে কোনো সম্পদ দেখানো হয়নি। তাহেরীর পেশায় ব্যবসা আর স্ত্রী গৃহিণী। সম্পদ যা আছে সবই নিজের নামে, স্ত্রীর নামে কিছুই নেই, এমনকি স্বর্ণগহনাও নেই। তবে নিজের নামে স্বর্ণ আছে, একটি ঘড়ি। নির্বাচন কমিশনে দেওয়া হলফনামায় পর্যালোচনা করে এসব তথ্য পাওয়া যায়। হলফনামায় তাহেরী উল্লেখ করেছেন আয়ের খাত ব্যবসা, কৃষি। কৃষি খাত থেকে বছরে আয় হয় ছাব্বিশ হাজার চারশো টাকা, ব্যবসা থেকে আয় করেন সাত লাখ একানব্বই হাজার, আর বন্ড, সঞ্চয়, আমানত ও ব্যাংক সুদ বাবদ আয় করেন বাইশ হাজার আটশো বিরানব্বই টাকা। নির্বাচনী হলফনামায় একই কলমে বন্ড, সঞ্চয়, আমানত থাকা সত্ত্বেও সংবাদ মাধ্যমে কেন শুধু সুদকে কেন উল্লেখ করা হলো, প্রশ্ন তুলেছেন তাহেরী। তিনি বিষয়টির ব্যাখ্যা দিয়ে গিয়ে বলেন, নির্বাচন কমিশন হলফনামায় যে আইটেম উল্লেখ করেছে সে জায়গায় আমি যদি বলি দুটা পয়েন্ট আছে, গুরুত্বপূর্ণ পয়েন্ট। একটা হলো আপনি ব্যাংকে কত টাকা রেখেছেন সেটা উল্লেখ করতে হবে, আর ব্যাংক টাকা রাখার পরে কি মুনাফা দিয়েছে সেটা উল্লেখ করতে হবে। তিনি জানান, সংবাদ মাধ্যমে প্রচারিত হলেও তার কাছ থেকে জিজ্ঞেস করেননি এখানে কোন খাত থেকে তিনি এই আয় করেছেন। তিনি বলেন, নির্বাচন কমিশন যে কলামটা উল্লেখ করেছে সেখানে বন্ড আছে, সঞ্চয়পত্র আছে, আমানত আছে, সেখানে সুদও আছে। আমি যে আরেকটা উল্লেখ করেছি, আমি কি সুদের উপর টিকমার্ক করেছি? যারা এই বিষয়টা উল্লেখ করেছে তারা করেছে আমার কাছ থেকে না জেনে। একটা মানুষ কিছু দেখেন, সুদের টাকা জমা হয়, এখনও তো হতে পারে যে কেউ সুদের টাকাটা অন্য কোথাও স্বভাবের আশা না করে দিয়ে দিল। সে এটা দিয়ে যেটা করলো করলো, এটা আমাকে জিজ্ঞেস করল না। আমি এটা কোন কারণে কোন প্রেক্ষাপটে জমা হয়েছে সেটাও আমাকে জিজ্ঞেস করল না, কেন করা হয়েছে।
সে বিষয়ে তিনি বলেন, এই যে আমাকে গায়ে পড়ে ঈর্ষান্বিত হয়ে কিছু কিছু মানুষ আমাকে টার্গেট করে মনে হচ্ছে এমন একটা অবস্থা সৃষ্টি করেছিল, একই সাথে একাধিক বিষয় না রেখে আলাদা আলাদা কলাম রাখা উচিত ছিল নির্বাচন কমিশনের, মনে করেন তাহেরী। তিনি বলেন, নির্বাচন কমিশনে আমি মনে করি নির্বাচন কমিশনের একটি চিন্তাভাবনা করা উচিত ছিল যে একই সাথে বন্ড, সঞ্চয়, আমানত, সুদ এগুলো একসাথে না রেখে যদি আলাদা আলাদা কলামে রাখত, তাহলে কিন্তু আমরা কোন প্রেক্ষাপটে টাকা জমা রেখেছি আর কোন পারপাসে এখানে আসছে সেটা আমরা ওই ঘরে উল্লেখ করে দিতাম। এখানে চার পাঁচটা বিষয় দেওয়ার পরও কেবল সুদটাই তুলে নিয়ে আসলেন, এটা কোন খেলা আমি বুঝলাম না ভাই। তিনশো আসনে প্রার্থিত হলফনামা এটা উল্লেখ করেছে, আমার তো মাত্র বাইশ হাজার ছিল, এখানে তো পাঁচ লক্ষ সত্তর হাজার, নব্বই হাজার, অনেকে অনেক টাকা এখানে উল্লেখ আছে। আপনি তাদেরটা ধরলেন না, আমারটা ধরলেন। প্রধান উপদেষ্টাকে ফুল পাঠালেন তারেক রহমান। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসকে ফুলের তোড়া পাঠিয়ে শুভেচ্ছা জানিয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। সন্ধ্যা সাতটার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিএনপির চেয়ারম্যান তারেক রহমান তার স্ত্রী ড জুবায়দা রহমান এবং কন্যা ব্যারিস্টার জাইমা রহমানের পক্ষ থেকে পাঠানো ফুলের তোড়া প্রধান উপদেষ্টার হাতে তুলে দেওয়া হয়। বিএনপির মিডিয়া সেল সূত্রে বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করা হয়েছে। সরকার সংস্কার ছাড়া চলে গেলে তা হবে শহীদদের সঙ্গে বিশ্বাসঘাতকতা, বলছেন Ali Riaz. গণভোটের গুরুত্ব তুলে ধরে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক Ali Riaz বলেছেন, এই সরকার সংস্কার ছাড়া শুধুমাত্র নির্বাচন দিয়ে চলে গেলে সেটা হবে জুলাইয়ে যারা জীবন দিয়েছে তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা। সরকারি কর্মচারীদের গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে প্রচার প্রচারণায় সাংবিধানিক কিংবা প্রচলিত আইনে কোনো বাধা নেই বলে জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক Ali Riaz. তিনি বলেন, সাবেক বিচারপতি সাংবিধানিক মামলা পরিচালনায় অভিজ্ঞ আইনজীবী ও আইন বিভাগের শিক্ষকদের পরামর্শ নিয়েছে সরকার। তাদের অভিমত অনুযায়ী সংবিধান, গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ, গণভোট সংক্রান্ত অধ্যাদেশ কিংবা সরকারের জারি করা জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ কোনোটিতেই সরকারি কর্মচারীদের হ্যাঁ ভোটের পক্ষে প্রচারের নিষেধাজ্ঞা নেই। অধ্যাপক Ali Riaz বলেন, গণভোটকে পরাজিত করার চেষ্টা করছে যারা, তাদের সঙ্গে নিজ উদ্যোগে কথা বলে বোঝাতে হবে। আমি বিশ্বাস করতে চাই তাদের অসৎ উদ্দেশ্য, কিন্তু তারা বিভ্রান্ত হচ্ছেন। মাদারীপুরে দুই পক্ষের সংঘর্ষে শতাধিক ককটেল বিস্ফোরণ, আহত দশ। মাদারীপুরে শ্রমিক দলের সভাপতি শাকিল মুন্সি হত্যার জের ও আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের সংঘর্ষে শতাধিক ককটেল বিস্ফোরণ ঘটনা হয়েছে। এতে উভয় পক্ষের অন্তত দশ জন আহত হন। দুপুর একটা থেকে বিকেল চারটে পর্যন্ত তিন ঘণ্টাব্যাপী মাদারীপুর পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের নতুন মাদারীপুর এলাকায় এ ঘটনা ঘটে। এ সময় দেশীয় অস্ত্র উদ্ধারসহ নূর ইসলাম হাওলাদার নামে একজনকে আটক করেছে পুলিশ। বর্তমানে ওই এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
জানা গেছে, বর্তমানে এক পক্ষে নেতৃত্ব দিচ্ছেন মাদারীপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মনিরুজ্জামান আক্তার হাওলাদার। অপরপক্ষে নেতৃত্ব দেন মাদারীপুর উপজেলা শ্রমিক দল নেতা হাসান মুন্সি। তিনি সদর উপজেলা শ্রমিক দলের একাংশ সভাপতি। নিহত শাকিল মুন্সির আপন ভাই ও শাকিল মুন্সি হত্যা মামলার বাদী। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা যায়, আওয়ামী লীগ সরকার পতনের পর মাদারীপুর পৌর শ্রমিক দলের নতুন কমিটি গঠন করা হয়। ওই কমিটিতে আক্তার হাওলাদারের ছোট ভাই যুবলীগ নেতা লিটন হাওলাদারকে মাদারীপুর পৌর শ্রমিক দলের সভাপতি করা হয়। লিটন হাওলাদার যুবলীগের রাজনীতির সঙ্গে জড়িত এবং চাঁদাবাজি, লুটপাট, হত্যা, সংঘর্ষ সহ একাধিক মামলার আসামি হওয়ায় ওই কমিটির বিরোধিতা করেন সদর উপজেলা শ্রমিক দলের একাংশ সভাপতি নিহত শাকিল মুন্সি। এই নিয়ে গত দু হাজার পঁচিশ সালের তেইশে মার্চ রাতে শাকিলকে কুপিয়ে হত্যা করে লিটনের লোকজন। এ ঘটনায় সদর থানায় শাকিলের ভাই হাসান মুন্সি বাদী হয়ে হত্যা মামলা দায়ের করলে আক্তার হাওলাদার সহ কয়েকজন কারাবাস ভোগ করে শেষে জামিনে আসেন। এরই জের ধরে শনিবার ভোরে আক্তার পক্ষের লোকজন শ্রমিক দলের নেতা হান্নান ঢালির বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করে। খবরটি এলাকায় ছড়িয়ে পড়লে আক্তার হাওলাদার ও নিহত শাকিলের ভাই হাসান মুন্সির নেতৃত্বে দুই পক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে সংঘর্ষে লিপ্ত হয়। প্রায় তিন ঘণ্টা ধরে চলে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা। এ সময় শতাধিক ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। একই সাথে বেশ কয়েকটি বাড়িঘর হামলা চালিয়ে ভাঙচুর করা হয়। এ ঘটনায় এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ, র্যাব, সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে যৌথ বাহিনী অভিযানে দেশীয় অস্ত্র উদ্ধার করে এবং একজনকে আটক করা হয়। মাদারীপুরের অতিরিক্ত পুলিশ সুপার জাহাঙ্গীর আলম জানান, স্থানীয় দুই পক্ষের আধিপত্য নিয়ে দীর্ঘদিন যাবৎ ছোটখাটো ঘটনা ঘটে আসছিল। আজকে তা চরম আকার ধারণ করে। দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ান তারা। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয় এবং যৌথ অভিযান চালিয়ে বেশ কিছু দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। এই সময় একজনকে আটক করা হয়েছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।